দই কাতলা রেসিপিটি প্লেন ভাত, জিরা রাইসের সাথে তো দুর্দান্ত লাগবে, তাছাড়াও রুটি, পরোটা, নানের সাথেও অসাধারণ লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব দই কাতলা। দই কাতলা করতে আমি 6 পিস কাতলা মাছ সাদা তেলে শুধু লবণ মাখিয়ে ভেজে নিয়ে তুলে রেখেছি। একটা পেস্ট রেডি করে নেব। আছে হাফ টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ কাজু, 3টে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। আর দুটো বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। আমি যে তেলেতে মাছটা ভেজেছি সেই তেলেতেই রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কাকেও একটু ফাটিয়ে দিলাম। দিয়ে দেব 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, আপনারা গোটা গরম মশলাও দিয়ে দিতে পারেন। দিয়ে দেব মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভর্তি 1 চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। যেহেতু দই কাতলা করছি তাই আমি হলুদের ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা যদি একবারে সাদাটা না পছন্দ করেন তাহলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিংবা একটা টমেটো একসাথে বেটে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। গ্যাসের ফ্লেমটাকে আমি একবারে লোয়ে করে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি জায়ফল, জয়িত্রী, মরিচ, জিরে গুঁড়ো 3 পিঞ্চ মতো দিলাম। এটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে দেওয়ার দরকার নেই। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছটা মশলার সাথে 1 মিনিট কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। মাছটা পেঁয়াজের সাথে 1 মিনিট কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি গরম জল।
পুরো জলটা দিলাম না, হাফ কাপ মতো দিলাম। লো ফ্লেমে ঢাকা দিয়ে মাছটা সেদ্ধ হতে দিয়েছিলাম। মাছটা সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর থেকে দিয়ে দেব বাকি গরম মশলা। ব্যাস, রেডি দই কাতলা। এবার অন্য পাত্রে তুলে নেব। দই কাতলার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।